হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো করলা আর ধনে পাতা একই সাথে একটা টবের মধ্যে কি চাষ করা সম্ভব? চলুন আজকে আমি এই ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিছু ধনিয়া নিয়ে নিয়েছি। এই ধনিয়াগুলো আমার বাড়িতেই ছিল, যেগুলো আমরা খাই সেই ধনিয়াই নিয়েছি, শুধুমাত্র হালকা একটু হাত দিয়ে ভাঙা ভাঙা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন টবের মধ্যে সেই ধনিয়াগুলো আমি ছড়িয়ে দিলাম। এখন কিছু মাটি নিয়ে উপরে আমি দিয়ে দিচ্ছি যাতে ধনিয়াগুলো একটু ঢেকে ঢেকে যায়। আর তারপর এই যে আমি জল ছিটিয়ে দিলাম, মাটিটা ভেজা ভেজা রাখতে হবে অবশ্যই। আট দিন পর দেখুন ছোট ছোট চারা বেরিয়ে গেছে আমার ধনিয়ার সেই বীজগুলো থেকে, একদম ছোট ছোট চারা, দেখে অনেক ভালো লাগলো, অনেক ফাস্ট কিন্তু বের হয়েছে। আর তারপর বারো দিন পর দেখুন এই যে আমার চারাগুলোর অবস্থা, এই যে চারাগুলো আমার প্রায় দুই ইঞ্চি সমান বড় হয়েছে আর চারাগুলো দেখতে বেশ হেলদিও লাগছে। এখন আমি অন্য একটা টব থেকে এই যে দেখতেই পাচ্ছেন করলার গাছ, এই গাছটা আমি ওই টবে রোপণ করে দেব। এই করলাটা আসলে আমার বাড়িরই করলার একটা বীজ আমি এমনি ফেলে রেখেছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য যে চারা হয় কি না। তো আমি আসলে সফল হয়েছি, চারা হয়েছে। আর এই করলা গাছটা কিন্তু আমাকে এখন অনেক করলাও দিচ্ছে। আমি সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে সামনের দিনে শেয়ার করব। তো চারাটা রোপণ করার পর আমি কিছু ডিমের খোসার গুঁড়ো চারিদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে মাটিটা ভিজে ভিজে করে দিলাম। আর এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে, এক টবের মধ্যে করলা আর ধনিয়া পাতা চাষ হচ্ছে। আর এই যে তিরিশ দিন পর আমার ধনিয়া পাতাগুলোর অবস্থা ঠিক এই রকম। এগুলো যেহেতু দেশি ধনিয়া আমি ছড়িয়েছি, তো এই ধনিয়াগুলো এর চেয়ে আর বড় হবে না, হয়তো আরও কিছুদিন রাখলে বড় হতো, কিন্তু আমার এখনই প্রয়োজন রান্নার জন্য, যার কারণে আজকে আমি এই ধনিয়া পাতাগুলো সব তুলে নেব। তো এই যে আমি কাঁচি নিয়ে চলে এসেছি ধনিয়া পাতা হারভেস্ট করতে। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি আমার পাতাগুলো কীরকম হয়েছে। এই যে দেখুন অনেক হেলদি আর ফ্রেশ, যদিও একটু ছোট, কিন্তু যদি আপনারা এইভাবে টবে লাগিয়ে ধনিয়া পাতা খেতে পারেন সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য যেমন ভালো, অর্থাৎ কেমিক্যাল ফ্রি। আর এই যে আপনারা ধনিয়া নিজের হাতে চাষ করে খাবেন, এটার কিন্তু একটা আলাদা রকমের আনন্দ। আর গাছপালা রোপণ করলে আমাদের বাগানিদের মনও কিন্তু অনেক ভালো থাকে। তো কে কে আমার সাথে একমত বলুন তো? তো কথা বলতে বলতে এক মুঠো ধনিয়া হারভেস্ট করা আমার হয়ে গেল। চলুন এটা এবার গিয়ে রান্নায় দিয়ে দিই। এখানে আমি বানিয়েছি চিতল মাছের ভুনা, তার মধ্যে ধনিয়াগুলো পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাই হালকা একটু নেড়ে নিয়ে ঢাকা দিলে রেডি হয়ে যাবে। আসলে যে কোনো টাইপের ভুনার মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি স্বাদটা বেড়ে যায়, আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তো যার কারণেই আজকে আমি আর ধনিয়া পাতাগুলো বাড়তে দিতে পারলাম না, আজকেই সেটা তুলে নিয়ে রান্নাতে দিয়ে দিলাম। একদম টাটকা টাটকা ফ্রেশ, কোনো সার নেই, কিচ্ছু নেই। তো রান্না শেষে আমি আবার সেই টবটার কাছে চলে এসেছি। যতটুকু ধনিয়া চারা ছিল সবগুলো তুলে ফেলে দিয়ে জায়গাটা আমি কাঁটা চামচ দিয়ে আলগা করে দিচ্ছি মাটিগুলো। আর তারপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো শুকনা চা, চায়ের পাতা, যেগুলো আমরা ইউজ করার পর ফেলে দিই, সেটা আমি ফেলে না দিয়ে গাছে দিয়ে দিলাম শুকিয়ে নেওয়া।
দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ডিমের খোসার গুঁড়ো। সে যে দেখেছিলেন এক মাস আগে যখন আমি গাছটা রোপণ করি তখন দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। তো সেগুলো ভালোভাবে মাটির সঙ্গে আমি মিশিয়ে দিলাম। আর এগুলো হলো শাকসবজির বিভিন্ন খোসা যেগুলো আমি শুকিয়ে রেখেছি। যেহেতু এগুলো বাসা বাড়িতে যদি কাঁচা রেখে দিই তাহলে সেটা গন্ধ ছড়াবে, তো সেই জন্য আমি শুকনা করা সেই সবজির খোসাগুলো দিয়ে তার উপর মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে যাবে পচে গিয়ে। তো আমি এখানে বেশ খানিকটা মাটি দেব, কারণ আমার টবে দেখতেই পাচ্ছেন মাটি অনেকটা কমে গেছে, আসলে জল পেয়ে মাটিগুলো বসে যায়। তো আরও অনেকটা মাটি দিয়ে আমি টবটা মোটামুটি ভরে দেওয়ার চেষ্টা করছি। মাটি দিয়ে ভরানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। আর এই ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন এই গাছ থেকে আমি কি কি পরিমাণে করলা পেয়েছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আচ্ছা, আপনাদের যদি আমার এই টাইপের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট আমাকে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত করে। তো চলুন দেখে নেওয়া যাক আমার করলা গাছের বর্তমান অবস্থা। এই যে দেখুন, এটা আমার ফার্স্ট করলা। আর এই ভিডিওটা যখন আমি বানিয়েছি সেটা কিন্তু অনেক আগের, অর্থাৎ দুই মাস আগের ভিডিও। আর এই যে দেখুন ছোট ছোট আরও অনেক করলা হয়েছে। তো এই করলা গাছের সম্পূর্ণ পরিচর্যার ভিডিওটি আমি নেক্সট দিন আপনার সঙ্গে শেয়ার করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।